অতএব চলে এলো একটা গুড নিউজ। কাকে নিয়ে গুড নিউজ? সৌহার্দ্যর জন্য গুড নিউজ। হ্যাঁ, মোটামুটি অপারেশনের ডেট একটা ফিক্স করা হয়েছে, প্রবাবিলিটি মোস্ট প্রবাবল এটা বোধ হয় সেভেন্টিন্থ এ করার কথা, মার্চ সেভেন্টিন্থে হয়তো বা ওরা অপারেশনটা করবে এবং সৌহার্দ্য সে অপারেশনের সময় থাকবে। সৌহার্দ্য যাবে আমি আগেই জানতাম, হুম, কিন্তু মানুষের যে প্রশ্ন, মানুষের যে কিউরিয়াসিটি ছিল এবং সবাই ভাবছিল যে হয়তো লোককে না না লোককে না বললেও একটা ছেলে হিসেবে সে যেত, সে যেত, কিন্তু তারপরও তাকে কাটায় মানে বিদ্ধ করা হয়েছে। এর জন্য অবশ্য নিজেও কিছুটা দায়ী, কারণ ও যদি প্রথম দিনই বলে দিত বাবার ব্যাপারে তাহলে কিছু একটা হতো না। আর বলে তো নি, উল্টো বলেছে, উল্টো কথা যে এটা আমার প্রাইভেট লাইফ, বাবার অসুখটা প্রাইভেট, বাবার অসুখটা প্রাইভেট হতে পারে না। বাবাই যখন সোশ্যাল মিডিয়াতে আছে, বাবাই যখন সোশ্যাল মিডিয়াতে সবার সাথে সব কিছু শেয়ার করছে, সেখানে সেটা প্রাইভেট হতে পারে না। বাট অ্যাট লাস্ট কালকে মানে আজকের ভিডিওতে পম্পি আপডেট দিয়েছে, দাদা দা is coming, এবং সাথে ওদের কাকিমা বাণী কাকিমা উনি আসছেন যাতে। এবং দেখলাম কমেন্ট বক্স সবাই ভীষণ খুশি, বাণী কাকিমা নাকি সবসময় ওদের আপদে বিপদে থাকে, আপদে বিপদে যারা থাকে এরা ঈশ্বর কাছ থেকে পাওয়া একটা গিফট, যে সবসময় পাশে থাকে, এরকম মানুষ পাওয়া যায় না। আর বাণী কাকিমা আসে শুনছে, শুনে বোধহয় পম্পিও কিছুটা রিল্যাক্স রিল্যাক্সড, যেটা বললো যে আমার মেয়েটাকে এখন দেখভাল করার জন্য লোক পাওয়া গেল, কারণ ওরা হসপিটালে থাকলে মেয়েটা একা ঘরে থাকবে, এই মেয়েটাকে একা রেখে গেলে টেনশন হবে না, যেটা বললো। তো মানে বাণী কাকিমা ঘর সব কিছু সামলাতে পারবে, হয়তো মহিলা যেহেতু রান্নাবান্না সামলাতে পারবে, কিছু করতে পারবে। তো সেখান দিয়ে একটা কাকাবাবুর ব্যাপারে একটা নিশ্চিন্ত হওয়া গেল যে আসছে ছেলে, আসছে আরও কিছু লোক। তার থেকেও ভালো লাগলো মানুষটাকে কত লোক ভালোবাসে। সে কাকাবাবুর বন্ধুরা বোলপুরের কিভাবে কাকাবাবুর ফিরে যাওয়ার জন্য তাকিয়ে আছে, কাকাবাবুর সুস্থতা কামনা করছে, কমেন্ট বক্স তো সবাই করছেই। তাছাড়া পম্পির বান্ধবী যার নাম পল্লবী, সে কিভাবে কাঁদছে মানুষটার জন্য। তার মানে এই মানুষটা যে কতটা ভালো, শুধুমাত্র ক্যামেরাতে না, মানে অফ ক্যামেরাতে কতটা ভালো, আর মানুষ তাকে কত ভালোবাসে। একজন নিয়ে এসেছে ওই ঠাকুরের কাপড়, হুম, আবার বলছিল অপারেশন কিছু রাখতে দেবে না শরীরে, তাহলে কাপড়ের ওই কাপড়টা রেখে দিলে হতো। সারা শরীরে যেভাবে ছুঁয়ে দিল, মনে হলো নিজের আপন বোন তার দাদাকে বা ভাইকে ছোঁয়াচ্ছে। তারপর পল্লবী যেভাবে কান্নাকাটি করলো, ওদিন পল্লবীর জন্মদিনও নেমন্তন্ন ছিল, কাকাবাবু একটা ড্রেস দিয়ে পাঠিয়েছিল পম্পির হাত দিয়ে। মানে এই যে ভালো লাগার জায়গাগুলি না কখনো কেড়ে নেওয়া যায় না, আর ভালো লাগা হঠাৎ করে কারোর কাছ থেকে পাওয়া যায় না, মানে এটা অবচেতন মনে থাকতে লাগে, ভালো লাগাটা চিরদিনের জন্য থাকতে লাগে। হঠাৎ করে ভালো লাগা যেমন হয় না, হঠাৎ করে ভালো লাগা চলেও যায় না। তাই কাকাবাবুর এই এই জিনিসগুলি, মানুষের ভালোবাসাগুলি বহু বছর ধরে মানে জমা করে গেছেন। উনি তো রেসপেক্ট সবার থেকে পেয়েছেন, সাথে ভালোবাসা। প্রত্যেকটা মানুষ, ওনার ছোটোবেলার বন্ধুরাই বলুন আর মেয়ের বন্ধুরাই বলুন আর রিলেটিভরাই বলুন, সবাই মানুষটাকে ভালোবাসে, কিছু কিছু পাওয়ার বিনিময়ে না, কিছু চাওয়ার বিনিময়ে না। আচ্ছা, আরেকটা কথা এখানে ক্লিয়ার করতে লাগে, আমাকে কালকে অনেকেই কমেন্ট করেছিলে যে মেডিকেল ইন্স্যুরেন্স ক্লেম করা, মেডিকেল ইন্স্যুরেন্সে কেন নাম থাকবে? মেডিকেল ইন্স্যুরেন্স আর রিইম্বার্সমেন্ট এক জিনিস নয়। মেডিকেল ইন্স্যুরেন্সটা, মেডিক্লেমটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ফ্যামিলি মেম্বারদের নামে করা হয়। আর যেটা রিইম্বার্সমেন্ট যেটা কোম্পানি থেকে দেয়, সেটা ডাইরেক্টলি কোম্পানির এরকম মেডিকেল ই কার্ড থাকে, ই কার্ডের মধ্যে তোমার ডিপেন্ডেন্টের নাম থাকে, সেখানে ছেলে মেয়ে ছাড়াও মা বাবা এবং শ্বশুর শাশুড়ির নামও দেওয়া যায়। শ্বশুর শাশুড়ির নাম দেওয়া যায় কি না আমি এই ব্যাপারে শিওর না, তবে নিজের মার নাম দেওয়া যায়। এখন সেখানে নিজের মা কি মানে মাদার ইন ল পড়ে কি না আমি সেটা জানি না, যে এমপ্লয়ি তার মা তো পড়ে, এখন মাদার ইন ল পড়ে কিনা আমি জানি না, সেখানে যদি মাদার ইন ল বা ফাদার ইন ল লটা পড়ে কিনা আমি জানি না, তবে মাদার ফাদার নিজের পড়ে। আর যাদের এরকম অফিসিয়াল সুযোগ সুবিধা থাকে, অনেক অফিসে আছে, সব অফিসে হয়তো নেই, কিন্তু অনেক অফিসে আছে, পিএসইউতে আছে, কর্পোরেট অফিসে আছে। কর্পোরেটে সবার নেই, সব কর্পোরেটে দেয় না এই ফেসিলিটিগুলি। যে এমপ্যানেল হসপিটাল, বড় বড় হসপিটালে তুমি ট্রিটমেন্ট করাতে পারবে এবং সেখানে তুমি আঠারোশো টাকার ডাক্তারের ফিজ আটশো টাকায় পাবে, আর তারপর যা তোমার খরচ হবে মেডিকেল মেডিসিন মেডিকেল বিভিন্ন ডায়াগনোসিসের জন্য, তার থেকে তোমাকে একটা সাবসিডি দেওয়া হয়। সেটা সব সব কর্পোরেট দেয় না, ইনফ্যাক্ট সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসগুলিও দেয় না, নিজে পার্সোনালি খরচ করতে লাগে। স্টেট গভর্নমেন্টও দেয় না, সব স্টেট গভর্নমেন্ট দেয় না, মানে স্টেট গভর্নমেন্ট একটা বোধ হয় লামসাম কিছু একটা দেয় বোধ হয় ইয়ারলি মেডিকেল পারপাসে, আমার যেটা ধারণা দু তিন হাজার চার হাজার এরকম কিছুটা দেয় বোধ হয়। কিন্তু ইচ অ্যান্ড এভরি পেনির খরচ, মানে ডাক্তারের ভিজিট, তুমি যা যাবে, যা যেরকম আমি ডাক্তার আজকে দেখালাম, সেই ডাক্তারের পুরোটা ভিজিট, পুরোটা ডায়াগনোসিস, পুরোটা মেডিসিনে আমার যা খরচ হলো, সেটার থেকে সাপোজ আমার খরচ হলো সব মিলিয়ে দু হাজার টাকা, ঠিক আছে, তার সেভেন্টি পার্সেন্ট আমাকে অফিস দিয়ে দেবে। আর এমপ্যানেলড হসপিটাল হলে পরে ওই কার্ড দেখালে পরে অটোমেটিক্যালি সব কিছুতে একটু কাট অফ হয়, মানে দু জায়গায় সাবসিডি পাওয়া যায়। অফিস থেকে তো পাবোই, ধরো পাঁচ হাজার টাকা, আমি কিছুদিন আগে কথা বলছি, আমার একটা কিছু মানে ডায়াগনোসিস করতে গিয়ে চার হাজার দুশো টাকা ছিল এটার পুরোটার, মানে এটার টেস্টটা, সেটার যখন আমি যখন টাকা দিতে গেলাম তখন two thousand eight hundred something চাইলো। তো এরকম কিছু একটা ওরা কম করে, হাজার বারোশো কম করে, যেরকম ডাক্তারের বারোশো টাকা কম করলো, ষোলোশো টাকা কম করলো, ঠিক তেমনি না ষোলোশো না সরি হাজার টাকা, আঠারোশোটা আটশো, হাজার টাকা কম করেছে। আর টেস্টে করেছিল বারোশো টাকার মতো কম। এইগুলি তো কম করবেই হসপিটাল, যে কোনো টেস্ট হসপিটাল কম করবে। সাথে যখন রিএম্বার্সমেন্টটা হবে সেটাও তো কম করবে, এবং এটা আজীবন আমার মৃত্যু পর্যন্ত আমি ফেসিলিটি পেয়ে যাব। হুম, আমার শাশুড়ি মা পাবেন যেহেতু এমপ্লয়ির মা, আমার শ্বশুর মশাই পাবেন এমপ্লয়ির ফাদার, সারা জীবন, সারা জীবন। এবং যত বড় হসপিটালে আমি ট্রিটমেন্ট করাই না কেন, সেই হসপিটালটা যদি আমার এমপ্যানেলডে থাকে তো খুব ভালো কথা। আর যদি এমপ্যানেলডে না থাকে তাহলে আমি যদি ধরো ফট করে আমার মনে হলো আমি এইখানে না এই হসপিটাল না ওই হসপিটালে দেখাবো, সেটা এমপ্যানেলডে না, তাহলে কিন্তু হবে না। তবে মোটামুটি এই কর্পোরেট সেক্টরের বা এই পিএসইউতে যেই হসপিটালগুলি ওরা চুজ করে, এরা এগুলি মোটামুটি এ গ্রেড হসপিটালগুলিকেই করে। হুম, সেটা অ্যাপোলোই হোক, এইমসি হোক বা যেগুলি হোক, এমপ্যানেলড মানেই বড় বড়। এবং এটাতে আবার স্টেট ওয়াইজও আছে যে একটা স্টেটের সব হসপিটাল হয়তো থাকে না, দুটো বা তিনটে থাকে, হ্যাঁ, স্টেট ওয়াইজও আছে। আবার এমনকি একটা সময় এমনও কিছু অফিসের কথা শুনেছিলাম, কিছু কিছু অফিসের ওখানে হোমিওপ্যাথি ডাক্তারেরও নাকি একটা বিল ওরা পেত, শুনেছি। এটা আমার এটা আমার আমার পার্সোনাল অভিজ্ঞতা নেই। হোমিওপ্যাথি ডাক্তারেরও একটা মেডিসিন মানে এটা রিএম্বার্সমেন্ট হতো। এটাতে তুমি যেই জায়গায় থাকবে তার ডেট, তার স্ট্যাম্প, তার মেডিসিনের নাম যদি ঠিকঠাক থাকে তাহলে সে হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, অবশ্যই আয়ুর্বেদিক তোমার যেখানে দেখাবে সেটা গভর্নমেন্ট হতে হবে, আয়ুর্বেদিকের ক্ষেত্রে গভর্নমেন্ট হতে হবে। তবে সব জায়গাতে বা সব পিএসইউতে বা সব কর্পোরেটে হোমিওপ্যাথি আয়ুর্বেদিক সব জায়গায় থাকে না, কিন্তু এলোপ্যাথি থাকে। সেখানে যদি গভর্নমেন্ট থেকে মানে অফিস, not government, office থেকে পাওয়া যায় এই সুযোগ সুবিধাগুলি, সেটা নিতে আপত্তি কোথায়? আমার কথা হচ্ছে এটা, ঠিক আছে। আর ইন্স্যুরেন্স ক্লেম, মেডিক্লেম সেটা আলাদা জিনিস, আলাদা সেক্টর। আর রিএম্বার্সমেন্ট ডাইরেক্ট অফিস থেকে পাওয়া সেটা আলাদা কথা। যারা ব্যাংকে চাকরি করে এরা হয়তো পায় অফিস থেকে ডাইরেক্ট বোধহয় পায়, হ্যাঁ। তো যেই ব্যাংকে সাবমিট করলেই যেটা যেই হসপিটালের যেটুকুন বিল হয় এটা পরে দিয়ে দেয়, ব্যাংক পেয়ে যায়। তো এগুলি ডিপেন্ডস আপন জব ক্রাইটেরিয়া। আবার কিছু কিছু যে বললাম স্টেট গভর্নমেন্টের টিচার টিচাররা বোধহয় পায় না, ওরা বোধহয় একটা ইয়ারলি বোধহয় একটা মানে মেডিকেল পারপাসে বোধহয় ইয়ারলি বোধহয় পাঁচ ছ হাজার এরকম করে লাখ লাখ টাকা যেটা কর্পোরেট সেক্টর বা পিএসইউরা দেয় সেটা দেয় না। আর কর্পোরেট সেক্টরে সব কর্পোরেট বা সব অফিস দেয় সেটাও কিন্তু না, সেটাও না যে সব বড় বড় হসপিটালের দেখালি পাবে বা সব এরকম অনেক কর্পোরেট আছে যে তুমি যেখানে ওয়ার্কিং, যেই প্লেসে তুমি ওয়ার্কিং সেই প্লেসের বড় হসপিটালে তুমি পাবে। বাট আদার জায়গায় গিয়ে তুমি ধরো তুমি ওয়ার্ক করছো দিল্লিতে, তুমি ডাক্তার দেখাতে গেলে ব্যাঙ্গালোর, সেই ব্যাঙ্গালোরের ডাক্তারদের যেই খরচ তুমি করলে সেটার কিন্তু অফিস পেমেন্ট করবে না, শুধুমাত্র তুমি ডেলি ডেলি বেসড ডাক্তার দেখালেই পাবে। এটা সবার জন্য না, সব কর্পোরেটর না, আবার কিছু কিছু বললাম প্রত্যেকটা জায়গাতে ক্রাইটেরিয়া আলাদা। তবে যেই বড় বড় যে পিএসসিগুলি সেগুলিতে বড় বড় হসপিটাল অটোমেটিকলি থাকে, সে এমপ্যানেল হসপিটাল থেকে যে কোনো ট্রিটমেন্টের ওরা খরচ দেয়। তবে কিছু কিছু ট্রিটমেন্ট যেমন দেয় না, যেমন চোখের চশমা টশমা তো টাকা দেবে না, দাঁত দাঁতের জন্য যদি তুমি এক্সট্রা প্লাস্টিক দাঁত টাত লাগাও, যেটা তুমি মানে কসমেটিক যেটাকে আমরা বলা, সেগুলির সেগুলির দাম দেবে না। কিন্তু এছাড়া হোমিওপ্যাথি, কী বলে আয়ুর্বেদিক, এগুলিরও দেওয়া হয়, এগুলিরও প্রপার স্ট্যাম্প থাকলে দেওয়া, তবে সব জায়গাতে হয় না, সব স্টেটে হয় না, সেটাও একটা ব্যাপার আছে। তো এটা ক্লিয়ার করে দিলাম। যারা আমাকে কালকে এগুলি বলেছিলে, হ্যাঁ এটা আবার কেমন কথা, কেন এটা কেমন কথা না, যেই ফেসিলিটিটা আমরা পাবো সেটা নেব না কেন? যেটা ফেসিলিটি আমরা পাই প্রত্যেকের ক্ষেত্রে ফেসিলিটি আমরা পাচ্ছি, আমাদের অফিস দিচ্ছে, তাহলে সেটা নেব না কেন? কেন নেব না? প্রত্যেক জায়গাতেই যেরকম যারা আর্মি, এরা এরা একটা ফেসিলিটি পায় নেক্সট জেনারেশন চাকরির ক্ষেত্রে, হ্যাঁ এক্স আর্মির চিলড্রেনরা বা গ্র্যান্ড চিলড্রেনরাও একটা আর্মিতে ঢোকার একটা সুযোগ থাকে, স্কুলে পড়ার সুযোগ থাকে, কার্ড হোল্ডারের একটা সুযোগ থাকে। তো এগুলি বিভিন্ন জায়গায় যে ফেসিলিটিগুলো যেখানে যে ব্রাঞ্চ থেকে পাওয়া যায়, আমার মনে হয় সেই সেই ফেসিলিটিটা নেওয়া উচিত। তা মেয়ের জামাই ছেলে হয়, মেয়ের জামাইকে সবসময় তো পর করে রাখলে হয় না। তাই মেয়ের জামাই যদি সেই ফেসিলিটি থাকে, উনি যদি ওনার শ্বশুরমশাই সেটা অ্যাভেল করেন, তাহলে সেখানে কোনো ভুল নেই। মেয়ের জামাই ছেলে হয়, ছেলের বউ মেয়ে হয়। শুধু মুখের কথা বললে হয় না, বুক দিয়েও আগলে রাখতে লাগে, তাই না? মেয়ের জামাইকে আমি কেন জামাই ভাববো, কেন আমি ছেলে ভাববো না? আর কেন জামাইও শ্বশুরমশাইকে বাবা ভাববেন না? যদি আমরা মেয়েরা শ্বশুর শাশুড়িকে একদম নিজের মা ভাবতে পারি, নিজের বাবা ভাবতে পারি, তাহলে অপোনেন্ট পার্টি মানে যে অপোনেন্ট জেন্ডার, কেন ছেলেরাও শ্বশুর শাশুড়িকে মা বাবা ভাববে না? Women empowerment, women liberty, liberty সব কিছু মিলেই তো হচ্ছে, তাই না? আশা করি ক্লিয়ার করলাম। আজকে আমি সবগুলি এই ভিডিওটা হচ্ছে ক্লিয়ার ভিডিও। আচ্ছা, অনেকদিন আগে একটা ভিডিও করেছিলাম প্রিয়াঙ্কাকে নিয়ে, প্রিয়াঙ্কার নিয়ে মানে প্রিয়াঙ্কার বৌদিকে নিয়ে একটাই করেছিলাম। তারপরে আমি কুম্ভে টুম্ভে চলে গেছি, অনেক কিছু অনেক জল পেরিয়ে গেছে, আমার আর ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ প্রিয়াঙ্কারকে নিয়ে একটা পুরো ভিডিও করার মতো কথা ছিল না। সেদিন সেই ভিডিওটা করেছিলাম, আমি কি বলেছিলাম, আমি একবারও বলিনি যে প্রিয়াঙ্কার বৌদি খুব ভালো মানুষ, খুব ভালো কাজ করেছে।
আমি একবারও সেটাতে বলিনি। আমি বলেছি সেখানে মেয়েটার বয়সটা কম ছিল, আঠারো বছর বয়স ছিল, মেয়েটার মধ্যে অবশ্যই কোনো কারণ ছিল সে বিয়েটা মানেনি বা বিয়েটা করেনি। যদিও বিয়ের আগে পাঁচ মাস কথাবার্তা বলার পর হুম একদম মুখটা অন্যদিকে রাখতো, তাহলে সেখানে মেয়েটা তো ডিফেক্ট ছিলই, আমি তো একবারও বলিনি। কিন্তু আমি শুধু একটা কথাই বলেছি যে যখন পুরো ব্যাপারটাই কোর্ট কেসের কাছে চলে গেছিলো, পুরো ব্যাপারটাই মানে ওদের মধ্যে মিউচুয়াল ডিভোর্স হয়ে যাবে, সব কিছু ব্যাপারটা হয়ে গেছে, তারপরে সেই কল রেকর্ডিংগুলি, কল এগুলি ছাড়াটা এটা একটু খারাপ লেগেছে। কারণ অপোনেন্ট পার্টি মানে মেয়েটার পার্টি সোশ্যাল মিডিয়াতে ছিল না। আমি কিন্তু একবারও বলিনি। যারা আমাকে প্রচুর নেগেটিভ কমেন্ট করেছিলেন তাদের জন্য আমি কথাটা বলছি, বলবেন এতদিন পরে মনে হলো, হ্যাঁ আসল কথা হয়ে মানে কুলিয়ে উঠতে পারিনি ভিডিও করে, কিন্তু কথাগুলি না এখানে লেগে আছে। আমি একবারও বলি, আমি বলেছি অনেক সময় অনেক বাচ্চা মেয়েরা ফিজিক্যাল ইন্টিমেসিটাকে ভয় পায়, সেই ক্ষেত্রে একটা ব্যাপার ছিল। আর প্রিয়াঙ্কা এত ভিড়ে, এত বিয়ে বাড়ি, এত এত কিছুর মাঝেও প্রত্যেকটা জিনিস একদম টু the পয়েন্টে ক্যামেরা করা আমাদের কিন্তু হয় না। এই যে কুম্ভে গেছি বা এই যে হরিদ্বার গেছি, এই যে শিলং গেছি, সব কিছুতে যে আমি ক্যামেরা করব হয় না। কিন্তু আর বিয়ে বাড়িতে তো আরও প্রচুর কাজ, সেই জায়গাতে অনেক জায়গাতে যেভাবে ক্যামেরাগুলি করা হয়েছে এতদিন ধরে ক্যামেরা একদম, এবং বিয়ের সাধারণত কী হয়, আমরা গ্যালারি খালি খালি করার জন্য সঙ্গে সঙ্গেই কিন্তু ভিডিওগুলি পোস্ট করে দিই। সেখানে বিয়ের এক মাস পর্যন্ত ভিডিওগুলি একদম মানে গচ্ছিত রাখা ছিল। সাধারণত বিয়ের ভিডিওগুলি বিয়ের দিন বা বিয়ের দুদিন পরেই ছাড়া যেতে পারতো, ছাড়ে নাই। এবং সমস্ত ঝামেলা টামেলা হয়ে যাওয়ার পর ভিডিওগুলি ছেড়েছে, ওটাও একটু অবাক লেগেছে আমার কাছে। আর দ্বিতীয় কথা আমি যেটা বলেছি, অনেকে লিখেছো প্রিয়াঙ্কার দাদা জীবনটা নষ্ট হলো, শিওর এখানে প্রিয়াঙ্কার দাদা একদম নিষ্পাপ একটা ছেলে, তার দাদা জীবনটা সত্যি নষ্ট হয়েছে, কারণ একটা দাগ মানে দাগ, চিরজীবনের জন্য দাগ। মেয়েটা শুধু প্রিয়াঙ্কাদের বাড়িটাকে ডুবায়নি, নিজের মা বাবাকেও ডুবিয়েছে, ধনে জনে ডুবিয়েছে। হুম অনেকে বলেছে কীরকম নোংরা মেয়ের বাড়ি বোঝা গেছে, জিনিসপত্রগুলি নিয়ে চলে গেছে। দেখুন এটা কিন্তু আইনে আছে যে এটাকে স্ত্রী ধন বলা হয়। এটা শুধুমাত্র এই ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে বিয়ের পাঁচ বছর পরে ছ বছর পরে ডিভোর্স হলেও আমাদের বিয়েতে, মেয়ের বিয়েতে যা জিনিস দেওয়া হয়, যত টাকা দেওয়া হয়, যত গয়নাগাটি দেওয়া হয়, সব কিছু কিন্তু সেই মেয়েটার অধিকার। বিয়ের দশ বছর বিশ বছর যত বছর পরে ডিভোর্স হোক না কেন, আমার বিয়েতে এই এই দেওয়া হয়েছিল, যদি প্রুফ থাকে, গয়না তো নিয়ে যেতে পারবেই, আর প্লাস যদি প্রুফ থাকে পুরোটাই তখন আমাদের হয়ে যায়। খাট, আলমারি, ফ্রিজ, টিভি মোটামুটি তো বিয়েতে এরকম দেওয়া হয়, সেটা নিয়ে যায়। এর তো দশ দিনের মধ্যেই, তাহলে তো তার তো সব লিস্টই আছে, তামা, পেতল, কাঁসা সবই লিস্ট থাকে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু এটা স্ত্রী ধন বলা হয় এবং পুরোটাই তখন নিয়ে যাওয়ার অধিকার থাকে। তাহলে সেখানে কোনো কিছু বেআইনি কিছু মেয়ের বাড়ি করেনি। আর সত্যি কথা বলতে যতই জিনিস নিয়ে যাক, এই খাট যদি দরকার না থাকে, এই খাটটা একটা এক্সট্রা খাট হবে। ফ্রিজ ওদের বাড়িতে থাকলে এই এক্সট্রা ফ্রিজ হবে। যেরকম শাড়ি কাপড়গুলি, যেটা যেরকম প্রিয়াঙ্কার ছেলেদের জন্য ড্রেস দিয়েছিল, সেই ড্রেসগুলো ফেরত দিয়ে দিয়েছে প্রিয়াঙ্কারা। ওই ড্রেস পরার জন্য ওদের ওই পক্ষে বাচ্চা থাকতে লাগবে, নাহলে এটা এই ড্রেসটা সেকেন্ড হ্যান্ড ড্রেস কে কিনবে, তাই না? সেখান থেকে দেখতে গেলে পুরোপুরি মেয়ের বাড়ি লস হয়েছে। তবে হ্যাঁ, মেয়ে যথেষ্ট বোকামি কাজ করেছে। এই ধরনের মেয়েদের কাউন্সিলিংয়ের খুব দরকার, কারণ ওর অনেক কিছুতে ওর হয়তো আছে, হ্যাঁ প্রেমিক থাকতেই পারে। আর আমার কথা এটাই ছিল, যদি প্রেমিক থেকেই থাকে তাহলে বিয়ের পিঁড়িতে বসলো কেন? কেন বাবাকে দিয়ে বরযাত্রীর জন্য কি কম খরচ হয় বলুন তো? একটা বিয়েতে একটা নিষ্পাপে ভেবে দেখুন, কিচ্ছু দিল না। একটা মেয়ের বেনারসি শাড়ি, এই টোপর, তারপর কি বলে মেয়ের ওড়না, এগুলো তো দিয়েছে, এগুলি তো এক্সট্রা খরচ, তাই না? পুরোপুরি এক্সট্রা খরচ। তো এই খরচটা মেয়েটা যদি সত্যি তার মা বাবাকে ভালোবাসতো না, এই খরচটা করাতো না, বরং যার সাথে প্রেম, যার সাথে অ্যাফেয়ার, যা কিছু থেকে থাকে, যদিও মেয়েটা বারবার অস্বীকার করছে, তাহলে ওই বিয়ের পনেরো দিন আগে ভেঙে গেলেই হয়ে যেত, অ্যাটলিস্ট বাবার এত ক্ষতি হতো না। হ্যাঁ, এই খাট, আলমারি, ফ্রিজ পনেরো বিশ দিন আগে গেলে অ্যাটলিস্ট শাড়ি কাপড়গুলি, শাড়ি কাপড় যদি আগে কিনে থাকে তো ক্ষতি হয়েই গেল। হ্যাঁ, তো এত ক্ষতি, মানে এইভাবে বিশাল আকারে আকারে ক্ষতিটা হতো না। তবে হ্যাঁ, তাহলে কি প্রিয়াঙ্কাদের ক্ষতি হয়নি? ওদেরও হয়েছে। ওদেরও তো বউ ভাতে প্রচুর লোক খাইয়েছে, ওদেরও তো গেস্ট এসেছিলো, ওদেরও তো দাদার জন্য ধুতি গামছা। কিন্তু সত্যি কথা, সেখানে মেয়েটাকে কোনোদিন কোনো অবস্থাতে ক্ষমা করার কোনো জায়গা নেই। তবে মেয়েটার একটু মানে কাউন্সিলিং টাউন্সিলিং করিয়ে সাইকিয়াট্রিস্ট টাইকিয়াট্রিস্ট দেখানো উচিত ছিল, যেটা আমার মনে আমার মনে হয় যদি প্রেমিক না থেকে থাকে, যদি কোথাও ওর অ্যাফেয়ার না থেকে থাকে, আর যদি অ্যাফেয়ার থেকে থাকে তাহলে তো আর কিছু করার নেই, তাহলে তো সেটা মানতেই লাগবে। আমি কিন্তু একবারও প্রিয়াঙ্কার বৌদিকে সাপোর্ট করিনি, আর আমি কিন্তু প্রিয়াঙ্কাকেও একবারের জন্য খারাপ বলিনি। তবে আমার অবাক লেগেছে যে এই কল রেকর্ডিংগুলি কখনোই ছাড়া যায় না। এটা আপনারাও জেনে রাখুন, কল রেকর্ডিং বা চ্যাট এগুলি ডিসক্লোজ করা একদমই অন্যায় এবং এটাকে ব্রিচ অফ প্রাইভেসি বলে। প্রথম কথা, সোশ্যাল মিডিয়াতে তো আরও বেশি না। তৃতীয় কথা, যেহেতু মেয়েটা এবং মেয়েটার পরিবার সোশ্যাল মিডিয়াতে নেই, সেই পরিবারটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কথা বলা মানে হচ্ছে সোশ্যাল মিডিয়া trolling. যেহেতু ব্যাপারটা আইনের আওতায় গেছে, তাহলে সোশ্যাল মিডিয়া trolling নিয়ে কিন্তু মেয়ের বাড়ি অবজেকশন করতে পারে, মেয়ের অ্যাডভোকেট করতে পারে। কিন্তু আমি একবারও বলিনি সেই মেয়ের বাড়ি ভালো, সেই মেয়ে ভালো, প্রিয়াঙ্কারা খারাপ, একবারও না। প্রিয়াঙ্কা দাদা সম্পূর্ণ নিষ্পাপ, একটা শিক্ষিত ছেলে, মানে কোন কপালের গুণে এখানে গিয়ে পড়েছিল। প্রিয়াঙ্কা বারবারই দোষ দিচ্ছে ঘটক যে মহিলা ছিল, ঘটকের দোষ আমি দেব না, ঘটক আলাপানে, ঘটক হ্যাঁ ঘটক বলল খুব ভালো খুব ভালো, বাড়ির লোকের খবর নিতে লাগবে আশেপাশের থেকে। ঘটক ছাড়া ম্যাট্রিমনি থেকেও আলাপ পাওয়া যায়, তখনও কিন্তু আলটিমেটলি কিন্তু বাড়ির লোকদেরই খবর নিতে লাগে। ঘটক তো বলতেই পারে, হুম ঘটক বলবেই, ঘটক কি মানে কি গোয়ালা কখনো বলবে আমার গরু খারাপ দুধ দেয়, বা হালুই কখন মিষ্টি দোকান মিষ্টি খারাপ বলবে? বলবে না। সেখানে কিন্তু খবর নেওয়ার দায়িত্বটা প্রিয়াঙ্কাদেরই ছিল, মানে প্রিয়াঙ্কাদের পরিবারের লোকদেরই ছিল। আমি একবারও বলিনি যে প্রিয়াঙ্কার দাদা বা প্রিয়াঙ্কার কোনো খারাপ কাজ করেছে, একদমই না। ভুল সম্পূর্ণ মেয়ের বাড়ি, মেয়ে মানে মেয়ে তার মা বাবাকে ডুবিয়ে দিল। ক্লিয়ার? আচ্ছা, এবার আসছি, কালকে রাতে একটা ভিডিও আমি করেছিলাম রোহনকে নিয়ে, সোনামাকে নিয়ে। আমি একবারও বলিনি রোহন কিছু খারাপ কাজ করেছে বা রোহন কোনো কিছু অন্যায় করেছে। আমি বলেছি সোনামার ভাগ্যটা খুব ভালো, রোহনের মতো একটা পাপা পেয়েছে, দারুণ একটা বাবা পেয়েছে, এমন ভাগ্য করে পেয়েছে, না জানি কোথায় কোন জায়গায় ডুবে গেল হলে। আমি বলেছি রোহনদের মতো ছেলেদের উচিত যেই এরিয়ার থেকে সোনামাকে এনেছে সেই এরিয়াতে যদি আরও কিছু বাচ্চা থাকে তাদেরকেও উদ্ধার করতে। কারণ যাদের ব্যবসাটাই হচ্ছে মাঝ রাস্তার মাঝখানে বাচ্চা রেখে বাচ্চাটাকে কাঁদিয়ে তারপর যেই লোক থামবে তাকে লুটপাট করা, সেই ডাকাতদের ডাকাতদের থেকে বাচ্চাদেরকে রক্ষা করা, যদি কোনো আরও বাচ্চা থেকে থাকে। রোহন একটা মানবিকতার প্রতীক, রোহন খুবই ভালো ছেলে, সে এমনির জন্য যা করেছে দেখার পর সত্যি সম্মান জেগেছে। তাই আমি কিন্তু, আপনারা শুধু Thumbnail টা পড়েন, টাইটেলটা পড়েন, ভেতরটা শোনেন না বা শুনলেও বোঝার চেষ্টা করেন না। আমি একবারও বলিনি রোহন কিছু ভুল কাজ করেছে, রোহন আইন ভেঙেছে, কখনই সেটা বলিনি। আমি বলেছি হ্যাঁ রোহন এনেছে, খুব ভালো কাজ করেছে, কিন্তু যদি ওই এলাকাতে আরও কিছু লোক থেকে থাকে, আরও কিছু বাচ্চা থেকে থাকে, আমার মনে হয় সেই বাচ্চাগুলিকে উদ্ধার করা উচিত। এবং যারা এই ধরনের নোংরা কাজে লিপ্ত, মানে যেসব লোকগুলি রোহনকে মারতে এসেছিল, এদের কথা ওইখানকার প্রশাসনকে, ওইখানের ওই এলাকার লোকদেরকে জানানোর কথা। আমি রোহন ভুল একবারও বলিনি। সোনামা অনেক জন্মের পুণ্য করেছিল, রোহনের মতো পাপা পেয়েছিল, রোহনের মতো একটা ছেলে হয় না, বারবারই বলছি। সেখানে কেন বারবার বলা হচ্ছে যে হ্যাঁ আপনি জানেন না রোহনের মতো ছেলে হয় না, বা সোনামার থেকে মা হাত থেকে কার এটা কেটে কেড়ে নেবেন না বাবার ছায়া, এটা কোনো কখনই না। সোনামা যে কত ভালোবাসে আর রোহন যে কত ভালোবাসে, এটা কি মাথা খারাপ আমি সেটা চাইবো? কোনোদিনও না। আমি বলছি আরও বাচ্চা থাকলে, not about সোনামা, যদি আরও কোনো বাচ্চা থাকে, যদি ওই লোকগুলি সত্যিই খারাপ হয়, তাহলে রোহনরা যেন একটা প্রতিরোধ গড়ে তুলে, কারণ ওই এলাকাটা তো রোহনদের বাড়ির কাছাকাছি এলাকা হবে, তো সেখানে দাঁড়িয়ে ওই এলাকাতে একটা প্রতিরোধ গড়া তুলে উঠুক, যাতে আর কোনো বাচ্চাদেরকে এভাবে কষ্ট না দেয়। আর কোনো বাচ্চা, এমন সব বাচ্চা তো সোনামার মতো লাকি না যে রোহনের মতো একটা পাপা পেয়ে যাবে। বাকি বাচ্চারা যদি থেকে থাকে, আর এই বাচ্চাগুলিকে কোথার থেকে আনা হচ্ছে, কার মানে কিভাবে আনা হচ্ছে, এই ব্যাপারগুলি একমাত্র রোহনদের মধ্যে মতো নবযুবকরাই পারবে, আমরা পারবো না। ওদের এখন রক্তটা অনেক গরম, ওরা পারবে বাচ্চাগুলির পাশে দাঁড়াতে, ওরা পারবে মানুষের পাশে দাঁড়াতে। আমরা তো শুধু নিজেদেরটাই ভেবে গেলাম, লোকের জন্য ভাবলাম না। তাই রোহনের মতো ছেলেদেরকে অসম্মান করতে কখনই পারবো না, যারা কিনা নিজের জন্য না লোকের জন্য বাঁচে, যারা কিনা অন্যের জন্য বাঁচে। আপনারা শুধু টাইটেল আর Thumbnail দেখে রাগারাগি করলে চলবে না, টাইটেল আর Thumbnail দেখে রাগারাগি করবেন না, ভেতরের কথাগুলি অন্তর্নিহিত মিনিংগুলি বোঝার চেষ্টা করবেন যে হ্যাঁ কি বলতে চেষ্টা করেছে। আমি একবারও বলিনি মা কি হলো, কেন কি রোহন কীভাবে আনলো, রোহন কাছে নিয়ে, না, সোনামা তো ভালো আছে, ভালো থাকবে। যদি আরও কিছু বাচ্চা থেকে থাকে তাদেরকে কথা বলেছি, ওই এলাকাটা ছানবিন করার কথা বলেছি, যারা কিনা ওই এলাকাতে এই কাজটা করছে, সেটা একমাত্র রোহনের মতো ছেলেরা এবং রোহনের কাছে কিছু আরও বন্ধুবান্ধব আছে, তারাই পারবে। ঠিক আছে, কাইন্ডলি ভুল বুঝবেন না, আমি সম্পূর্ণভাবে রোহনের এই কাজগুলির জন্য রোহনকে সাপোর্ট করছি, ডিসলাইক করছি না। আশা করি বোঝাতে পারলাম। চলুন, বাই।